বাংলাদেশের কিছু অঞ্চল বন্যায় কবলিত অবস্থায় ওনারা বসবাস করছেন। আল্লাহ পাক যেন অতি তাড়াতাড়ি বন্যায় কবলিত ঘর বাড়িহারা নিঃস্ব অবস্থায় যারা জীবনযাপন করছেন, আল্লাহ পাক যেন অতি তাড়াতাড়ি সবার প্রতি রহমত নাজিল করে, বলুন আমিন। ইতিমধ্যে অনেকে আবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে, অনেকের খোঁজখবর নাই, পানিতে ভেসে গেছে, এমন তথ্য আমাদের কাছে আছে। আল্লাহ পাক যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে। আমার মতো বয়সের যারা আমরা অনেকেই আছি, জীবনের প্রথমবার হয়তো আমরা এই ধরনের ভয়াবহ দৃশ্য আমাদের দৃষ্টিগোচর হচ্ছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আমাদের চট্টগ্রামের ফটিকছড়ি এলাকার কিছু অংশ, আরও অনেক জায়গায় সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থায়, ক্ষতিগ্রস্ত অবস্থায় ওনারা জীবনযাপন করছেন। আমরা তো মসজিদে নামাজ আদায় করার উদ্দেশ্যে আসছি, কিন্তু আল্লাহর অনেক ঘর মসজিদ পানির নিচে ডুবে আছে, অনেক বাড়িঘর খোঁজখবর নাই, পানির স্রোতের সাথে ভেসে গেছে। অনেকের দোতলার অর্ধেক পর্যন্ত পানি দেখেছি আমরা। অনেকে নিঃস্ব অবস্থায় ঘরের ছাদের উপরে বসে আছে, জীবন বাঁচানোর জন্য আর্তনাদ করতেছে। কোথাও আশেপাশে কোনো মানুষ নাই, পারাপারের কোনো ব্যবস্থা নাই। জানি না সেই মানুষগুলো এখনো হায়াতে বেঁচে আছে কি না, আল্লাহর কাছে চলে গেছে। তো এই যে মর্মান্তিক বেদনাদায়ক দৃশ্য প্রত্যেকটা ইমানদারের কলিজায় আঘাত এনেছে। অনেকের ঘুম হারাম হয়ে গেছে, রাত্রে অনেকে আমরা ভালো করে ঘুমাতেও পারি না। তো যাই হোক, সব কিছুর ঊর্ধ্বে হলো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। প্রত্যেক অবস্থায় ইমানদার হিসেবে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব এবং আল্লাহর কাছে খাস করে সবাই দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের এই দেশকে এই ধরনের মহাপ্লাবন, বিভিন্ন আযাব গজব থেকে যেন রক্ষা করে, বলুন আমিন। লক্ষ লক্ষ মানুষ অনাহারে, অভুক্ত, নির্ঘুমে তাদের জীবনযাপন চালাচ্ছে। তারই মাঝখানে আমরা যারা সুস্থ আছি, ভালো অবস্থানে আছি, শুকরিয়া থান একবার বলি আলহামদুলিল্লাহ। কালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, মসজিদের মাইক থেকে এলান করা হচ্ছে আমরা যেন একে আরেকজনকে ক্ষমা করে দিই। তার মানে কোন অবস্থায় গেলে মানুষ এই পরিস্থিতিতে যায়। আরেকটা যুবক তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, মাকে আশ্রয়স্থলে রেখে বাবাকে আনার জন্য বাড়িতে গেছে, বাবা দূরের কথা, ঘরটা সহ নাই, পানির স্রোতে ভেসে গেছে। এরকম অনেকেই যেগুলো আসলে বাসা হারিয়ে ফেলছি, এগুলো বলার মতো শক্তি সাহস পাচ্ছি না। তো এরই মাঝখানে যে আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখেছে, অনেকে মা হারাচ্ছে, অনেকে বাবা হারাচ্ছে, অনেকে সন্তান হারাচ্ছে। 9 মাসের প্রেগনেন্ট এক বোন দেখলাম শহীদ হয়েছে, আল্লাহ পাক যেন শহীদি মর্যাদা দান করে।
এরকম কয়টা বলবো? স্বজনহারা মানুষরা বুঝে কতটা বেদনা, কতটা দুঃখ। তারই মাঝখানে আমরা যারা বেঁচে আছি, এই যে মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে আমাদের দায়িত্ব হলো আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানো। এটাই আমাদের সুবর্ণ সুযোগ। এর চেয়ে ভয়াবহ দৃশ্যপট ইতিপূর্বে আর আমাদের সামনে আসে নাই, সামনে আসবে কিনা আল্লাহ ভালো জানে। আমরা যারা মোটামুটি সামর্থ্যবান আছি, আমরা কিছুটা করতে হবে।